মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে। আমি কিন্তু অফ ক্যামেরায় আরও একটি পার্ট রেডি করে নিয়েছি। তো হচ্ছে সোজা পাশটা ভিতরে এবং উল্টা পাশটা বাইরে রেখে আমি প্রথমে হচ্ছে শোল্ডারটাকে সেলাই দিয়ে নিয়েছি, আর অবশ্যই শোল্ডারে ডাবল করে সেলাই দিয়ে নেবেন। তো এই যে সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি হাতার কাপড়টা নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে প্রথমে 2 সুতা পরিমাণে কাপড়টা ভিতরের দিকে রেখেছি, রেখে দেন হচ্ছে উপর থেকে আরেকটি ভাঁজ দিয়ে উপর থেকে আরেকটি করে সেলাই দিয়ে নিব। তো এই যে কিছুটা পরিমাণে কাপড় আমি ভিতরের দিকে দিয়ে দিচ্ছি, দিয়ে দেন হচ্ছে কাপড়টাকে আমি আরেকটি ভাঁজ দিয়ে নিয়েছি, হাফ ইঞ্চি থেকে একটু বেশি হবে। এখানে কাপড়টা আমি ভাঁজ দিয়েছি, দিয়ে দেন হচ্ছে এটাকে সেলাই দিয়ে নিব। তো এই যে একটি করে সেলাই দেওয়া হয়ে গেলে আমি হচ্ছে একেবারে কর্নারের থেকে আরও একটি করে সেলাইটা দিয়ে নিব। তো এই যে আমি কিন্তু আরও একটি করে কর্নারের সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আজকের হাতার লম্বাটা রয়েছে সেলাই মার্জিন ছাড়াই হচ্ছে আজকের হাতাটা লং থাকবে 7 ইঞ্চি পরিমাণে। তো এই যে এটাকে আমি সমান করে ভাঁজ করে নিচ্ছি এবং এর মিডিলে একটি চিহ্ন করে নিচ্ছি। তো আমি যেহেতু যেভাবে হচ্ছে হাতাটা লাগিয়ে থাকি ঠিক সেভাবে লাগাবো, তো তার জন্য আমি হচ্ছে এদিকে মিডিলে চিহ্ন করে নিয়েছি, আর এদিকে শোল্ডারের মিডিলে হাতার যে মিডিলে চিহ্নটা করেছিলাম এখান থেকে প্রথমে ডান দিকে সেলাইটা নিয়ে চলে আসতে হবে। তো এটা সেলাই দেওয়া হয়ে গেলে দেন তারপরে অপর দিকে বাম দিকে সেলাইটা নিয়ে যেতে হবে। তো অফ ক্যামেরায় আমি এটা সেলাই করে নিয়েছি, তবে এটাকে অন্যভাবেও কিন্তু হাতাটা সেলাই দেওয়া যায়, সেভাবে সেলাইটা দিয়ে নেবেন। তো অফ ক্যামেরায় আমি হাতা সহ সম্পূর্ণ বডিটা সেলাই দিয়ে নিয়েছি। এখন হচ্ছে মেক্সি নিচের ঘেরে সেলাইটা দিয়ে নেব। তো প্রথমে হাফ ইঞ্চি সেলাই দিয়ে নিয়েছি, আর বাকি 1.5 ইঞ্চি কাপড়টাকে আমি এইভাবে ভাঁজ দিয়ে দেন হচ্ছে এর উপর থেকে একটি করে সেলাইটা দিয়ে নেব। তো এই যে আমি হচ্ছে কাপড়টাকে সুন্দর করে কাপড়টাকে ভাঁজ করে নিচ্ছি। আর হচ্ছে খেয়াল রাখতে হবে নিচের ঘেরে যাতে সম্পূর্ণ হচ্ছে কাপড়টা সমান ভাঁজ হয়, কোনো জায়গায় কম বেশি যাতে না হয় সেদিকে খেয়াল রাখবেন। দরকার হয় নিচে সম্পূর্ণ ঘেরটা আপনারা 2 ইঞ্চিতে মার্ক করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুবই সহজে নিচের ঘেরে সেলাইটা আপনারা দিয়ে নিতে পারবেন। তো এইভাবে হচ্ছে আমি সম্পূর্ণটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিয়েছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। খোদা হাফেজ।